বন্ধুরা, Minati village food kitchen-এ আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি পিৎজার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। পিৎজার এই রেসিপিটি তৈরি করতে লাগছে ময়দা। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, বেকিং পাউডার, বেকিং সোডা, লবণ, টমেটো, সবুজ ক্যাপসিকাম, পেঁয়াজ কেটে নিয়েছি টুকরো করে, বাটার, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, টক দই আর চিজ। এখন আমি লাল ক্যাপসিকাম আর হলুদ ক্যাপসিকাম কেটে নেব আর ময়দা চেলে নিচ্ছি। ক্যাপসিকামগুলো আমি এরকম মোটা করে কেটে নিচ্ছি। ময়দাটা মেখে নেব, তার জন্য ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এবার দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি টক দই। 3 চামচ টক দই দিলাম। এবার মেখে নিচ্ছি।
আর একটু টক দই দিয়ে দিচ্ছি। আমি এখানে টক দই দিয়েই মেখে নেব, জল ব্যবহার করব না। দেখুন বন্ধুরা, এরকম নরম হয়েছে, হাতে লেগে যাচ্ছে, এরকম করে মাখতে হবে। মাখতে মাখতে একটু শক্ত হয়ে যাবে, এত নরম থাকবে না। চলো, এবার একটু সাদা তেল ওপরে লাগিয়ে আধ ঘন্টার মতো ঢেকে রাখবো। এবার ঢাকা দিয়ে রাখছি আধ ঘন্টার মতো। পিৎজা সস বানাতে হবে, তার জন্য আমি টমেটো নিয়েছি, দুটো টমেটো এরকম করে কেটে নিয়েছি, আর গোটার দিকটা এরকম কেটে নিয়েছি। সিদ্ধ করে নেব। জলের মধ্যে দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা খুলে দেখি টমেটোগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বরফ জলের মধ্যে তুলে দিয়ে দেবো টমেটোগুলো। এতে করে টমেটোর কালারটা ঠিকই থাকবে, লাল রং থাকবে ভালো। এবার ঠান্ডা জলের থেকে টমেটোগুলো তুলে নিচ্ছি। এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। তবে বীজগুলো বাদ দিয়ে দিচ্ছি। বীজগুলো বাদ দিয়ে খোসাগুলো বাদ দিতে হবে, খোসাগুলো লাগবে না। টমেটোর খোসা ছাড়িয়ে বীজগুলো সব বাদ দিয়ে দিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি, পেস্ট করে নেব। এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এবার দিচ্ছি রসুন কুচি, আদা কুচি, একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট।
দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। এবার দিচ্ছি হাফ চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। এরকম পাতলা পাতলাই নামিয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে আর ঘন হয়ে যাবে। এখন নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। পিৎজা সসটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার সাদা সস আমি রেডি করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে বাটার। এবার দিয়ে দিচ্ছি ময়দা, নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুধ। সাদা সসটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ঢাকটা তুলে দেখি কেমন আছে। দেখুন বন্ধুরা কীরকম হয়েছে, কতটা ফুলে গেছে। একটু মেখে নিচ্ছি। এবার যে পাত্রে আমি পিৎজাটা তৈরি করব সেই পাত্রে এই ডোটা দিয়ে দেব। এইভাবে এইভাবে হাত দিয়ে আমি বড় করে নেব। এখন আমি কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে নিচ্ছি, যার ছিদ্র ছিদ্র করে নিলে কেকের মতো ফুলে যাবে না। এবার পিৎজা সস দিয়ে দিচ্ছি। পিৎজা সসটা সমানভাবে চারিদিকে ছড়িয়ে দেবো।
এবার দিচ্ছি সাদা সসটা দিয়ে দিচ্ছি এর উপরে, এটাও সমানভাবে ছড়িয়ে দেবো। সাদা সসটা দিয়ে দিলাম। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে সাজিয়ে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজের বড় বড় টুকরো এগুলো দিয়ে সাজিয়ে নেব। এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। এবার ওপর চিজ ঘষে দেবো। এবার এর চারপাশে আমি একটু বাটার লাগিয়ে দিচ্ছি। এর চারিধারে আমি বাটার লাগিয়ে দিলাম। এবার চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজ দিয়ে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়েছি। এবার আমি পিৎজা সেট করেছি যে পাত্রে, সেই পাত্রটা এর উপরে বসিয়ে দেবো। 40 থেকে 45 মিনিট পর্যন্ত আমি মিডিয়াম আঁচে রেখে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি এখন। 45 মিনিট পর ফিরে এসেছি। এবার দেখাচ্ছি কেমন হয়েছে। গ্যাস অফ করে দিচ্ছি। এবার তুলে ঠান্ডা করে তারপর কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর পিৎজা হয়েছে। এবার কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে।
আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।